ডেট মিস হওয়ার পরে ব্লিডিং দেখে মাসিক ভেবে ভুল করছো না তো? আমরা ইমপ্লান্টেশন ব্লিডিং কিভাবে চিনব? এটি মাসিকের ব্লিডিং নাকি এটি আমাদের প্রেগনেন্সির লক্ষণ? ইমপ্লান্টেশন ব্লিডিং কখন হয় এবং কেন হচ্ছে, এটি কিসের জন্য হচ্ছে? ইমপ্লান্টেশন ব্লিডিং মাসিকের জন্য হচ্ছে নাকি প্রেগনেন্সির জন্য হচ্ছে, কিসের জন্য হচ্ছে? আজকে কিন্তু এই ভিডিওতে সম্পূর্ণ এই বিষয় নিয়ে আলোচনা করব। ইমপ্লান্টেশন ব্লিডিংটা আসলে কি এবং এটি কখন হয়, এটি দেখে আমরা বুঝতে পারবো কি করে যে এটি আমাদের মাসিকের নাকি এটি আমাদের পিরিয়ডের। Hello everyone, this is Nupur and welcome back to my YouTube channel. যারা নতুন দেখছো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখো আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার পাঠানো ভিডিওগুলো সবার ফার্স্টে তোমাদের কাছে পৌঁছে যায়। ইমপ্লান্টেশন ব্লিডিং কখন ঘটে? যখন একটি নিষিক্ত ডিম্বাণু জরায়ুর আস্তরণে সংযুক্ত হয় তখন কিন্তু আমাদের ইমপ্লান্টেশন ব্লিডিংটি দেখা যায়। ইমপ্লান্টেশন রক্তপাত, তার সাথে কিন্তু খিঁচুনিও দেখা দেয়, কিন্তু এটি কিন্তু মাসিকের থেকে ভিন্ন ধরনের হয়ে থাকে। তবে এগুলি কিন্তু তোমার মাসিকের সময়ও ঘটতে পারে বা মাসিকের পরেও ঘটতে পারে। এটি কিন্তু কোনো সময় নেই যে কখন ঘটবে, এটি তোমার উপরে নির্ভর করছে। ইমপ্লান্টেশন ব্লিডিং সাধারণত গর্ভধারণের ন থেকে বারো দিন পরে কিন্তু এই ব্লিডিংটি ঘটে। অনেকে কিন্তু এটিকে মাসিক ভেবেও ভুল করে থাকে। যখন নিষিক্ত ডিম্বাণু জরায়ুর আস্তরণে গিয়ে সংযুক্ত হয় তখনই কিন্তু ইমপ্লান্টেশন ব্লিডিংটি ঘটে। এই প্রক্রিয়াটি ছ দিন থেকে বারো দিন পর্যন্ত সময় নিতে পারে, গড়ে প্রায় ন দিন। কখন ইমপ্লান্টেশন হচ্ছে তা অনুমান করার জন্য কিন্তু তোমার ডিম ফোটনের সময় এবং তোমার শেষ পিরিয়ডের প্রথম তারিখ অনুযায়ী কিন্তু এটি তোমাকে বুঝতে হবে। ডিম ফোটন সাধারণত তোমার শেষ চক্র শুরু হওয়ার বারো থেকে চোদ্দ দিনের মধ্যে কিন্তু এটি ঘটে এবং যদি ডিম্বাণু নিষিক্ত হয় তবে ইমপ্লান্টেশন সাধারণত ডিম ফোটনের বারো থেকে চোদ্দ দিন পরেই কিন্তু ঘটে। আচ্ছা, ইমপ্লান্টেশন ব্লিডিং দেখতে কেমন হয় কি করে বুঝবো? যদিও তুমি প্রতি মাসে ব্লিডিং রক্তপাতের সাথে অভ্যস্ত, তবুও ইমপ্লান্টেশন রক্তপাত, যা ইমপ্লান্টেশন স্পাইটিং নামে পরিচিত, সাধারণত তোমার স্বাভাবিক পিরিয়ডের রক্তপাতের থেকে কিন্তু এই ইমপ্লান্টেশন ব্লিডিংটি আলাদা হয়ে থাকে। দেখো, ইমপ্লান্টেশনের সময় কিন্তু জরায়ুর আস্তরণের সামান্য অংশ স্থানচ্যুত বা বিঘ্নিত হতে পারে, যার ফলে কিন্তু হালকা রক্তপাত হয়ে থাকে। আর মাসিকের সময় কিন্তু জরায়ুর সম্পূর্ণ জরায়ুর আস্তরণকে কিন্তু বের করে দেওয়ার ফলে সংকুচিত হয়, তার ফলে কিন্তু ভারী রক্তপাত দেখা যায়। ইমপ্লান্টেশন রক্তপাত বনাম পিরিয়ড রক্তপাত, তাদের মতো কি পার্থক্য রয়েছে? প্রথমে রয়েছে কালার। ইমপ্লান্টেশন ব্লিডিং এবং পিরিয়ড ব্লিডিং এর মধ্যে কালার পার্থক্য কি? কালার দেখে কি করে বুঝবো এটি ইমপ্লান্টেশন ব্লিডিং এবং এটি period bleeding? Implantation bleeding colour দেখে কি করে বুঝবো? ইমপ্লান্টেশন ব্লিডিং হচ্ছে গোলাপি এবং বাদামি, আর পিরিয়ডের ব্লিডিং হচ্ছে উজ্জ্বল লাল। সেকেন্ড হচ্ছে ব্লিডিংয়ের অ্যামাউন্ট, মানে ব্লিডিংয়ের পরিমাণটা, ইমপ্লান্টেশন ব্লিডিংটা কতটুকু যাচ্ছে এবং পিরিয়ডের সময় ব্লিডিংটা কতটুকু যাচ্ছে। ইমপ্লান্টেশনের ব্লিডিংয়ের সময় আমরা যেটা ন্যাপকিন বা প্যাড ইউজ করি সেটাকে কিন্তু সম্পূর্ণ ভেজাবে না, আর পিরিয়ডে কিন্তু পিরিয়ডের সময় যে ব্লিডিংটা যাচ্ছে সেটাতে কিন্তু আমাদের প্যাড সেটি কিন্তু পুরোপুরি ভিজবে। সেই সেই অনুযায়ী কিন্তু আমাদের অ্যামাউন্টটাকে ফলো করতে হবে, মানে কতটা পরিমাণ যাচ্ছে, এটি কত দিন পর্যন্ত স্থায়ী হয়। ইমপ্লান্টেশন ব্লিডিং এবং পিরিয়ড ব্লিডিং কতদিন সময় থাকে। ইমপ্লান্টেশন ব্লিডিং এক থেকে দুদিন, তারও কম যেতে পারে, আর পিরিয়ড কিন্তু আমাদের পাঁচ থেকে আট দিন। এরপর হচ্ছে ইমপ্লান্টেশন ব্লিডিং বা পিরিয়ড ব্লিডিংয়ে আমাদের কত পরিমাণে ব্যথা হয়, কত ব্যথার পরিমাণটা থাকে। দেখো, ইমপ্লান্টেশন ব্লিডিংয়ে কিন্তু তেমন কোনো ব্যথা থাকে না, হালকা মাঝারি ব্যথা থাকে, সেটি কিন্তু নিচের পেট, তল পেট যেটাকে বলে, সেখানে কিন্তু সূচ ফোটানোর মতো যে অনুভূতিটা, সেই ব্যথাটাই কিন্তু আমাদের হয়ে থাকে। আর পিরিয়ডের সময় কিন্তু তীব্র ব্যথা হয় নিচের পেটে এবং কোমরে কিন্তু প্রচুর পরিমাণে ব্যথা থাকে। আচ্ছা, ইমপ্লান্টেশন ব্লিডিং এবং পিরিয়ডের ব্লিডিংয়ের ঘনত্বটা কতটা পরিমাণ থাকে? দেখো, ইমপ্লান্টেশন ব্লিডিং কিন্তু সাধারণত জলীয় পাতলা হয়ে থাকে, আর পিরিয়ডের ব্লিডিংটি সেটি কিন্তু ঘনত্বটা বেশি থাকে এবং দলা ভাবটা কিন্তু থাকে, আর জমাট বাঁধা রক্তটা এটি কিন্তু যায় পিরিয়ডের সময়। আর ইমপ্লান্টেশন ব্লিডিংয়ের সময় কিন্তু পাতলা জলীয় ভাব যে ব্লিডিং সেটি কিন্তু আমাদের ইমপ্লান্টেশন ব্লিডিং। এবার কিন্তু তোমরা বুঝে যাবে যে ইমপ্লান্টেশন ব্লিডিং কোনটা এবং পিরিয়ডের ব্লিডিং কোনটা। তোমরা তাহলে কিন্তু নিজেরাই বুঝতে পারবে তুমি গর্ভধারণ করেছো কি তুমি গর্ভধারণ করোনি। আচ্ছা, ইমপ্লান্টেশন ব্লিডিং এবং প্রেগনেন্সির কিছু লক্ষণ আছে, সাধারণ লক্ষণ, যেগুলোর সাথে সাথে কিন্তু আমরা বুঝতে পারবো যে হ্যাঁ আমরা গর্ভধারণ করেছি। সেগুলির মধ্যে রয়েছে ক্লান্তি ভাব, কোমর ব্যথা, বমি বমি ভাব এবং তার সাথে কিন্তু আমাদের মাথা ব্যথা, মাথা ঘোরানো, খাবারের প্রতি অরুচি, কিছু খাবারের প্রতি লালসা এবং ঘ্রাণ শক্তির বৃদ্ধি পাওয়া, মেজাজের পরিবর্তন, শরীর দুর্বল বোধ করা এবং পিরিয়ড কিন্তু মিস হয়ে যাওয়া, তার সাথে কোষ্ঠকাঠিন্য এবং শরীরের তাপমাত্রা কিন্তু বৃদ্ধি পায়। ইমপ্লান্টেশনের ব্লিডিং এর সাথে সাথে যদি এগুলো সিমটম তোমাদের থেকে থাকে অবশ্যই তোমরা কনসিভ করেছো। তো আশা করছি তোমাদের ইমপ্লান্টেশন ব্লিডিং কোনটি এবং পিরিয়ডের ব্লিডিং কোনটি অবশ্যই তোমরা ভালো করে বুঝে নিয়েছো। এরপর থেকে তোমাদের আশা করি কোনো অসুবিধা হবে না, তোমরা নিজেরাই বুঝে যেতে পারবে যে এটি আমাদের ইমপ্লান্টেশন ব্লিডিং, এটি আমাদের পিরিয়ডের ব্লিডিং। সো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।